আসসালামু আলাইকুম, আমি Doctor Saiful Islam Saif, consultant sonologist and intervention ultrasound specialist. আমরা একজন রোগীর হচ্ছে প্যারোটিড গ্ল্যান্ডের একটা টিউমার থেকে FNAC কালেক্ট করব। মূলত সাত থেকে আট বছর ধরে ওনার এখানে যে প্যারোটিড, এখানে একটা এই চাকার মতো লাল রেডিশ এরিয়া দেখা যায় শক্ত, এখানে একটা শক্ত চাকা ছিল। আমরা এখানে একটু আল্ট্রাসাউন্ডে দেখাই, এটা সব স্টেরিলাইজ করা আছে, এটা আমরা দেখাচ্ছি। দেখেন কত বড় একটা ম্যাচ দেখাচ্ছে, বাইরে কোনো শব্দ করা যাবে না। এই যে হাইপোইকোয়িক একটা ম্যাচ দেখাচ্ছে, কমপ্লেক্স ম্যাচ, এবং এটাতে যদি আমরা ভাস্কুলারিটি দেখি হচ্ছে ওভাবে স্ট্রং কোনো ভাস্কুলারিটি নাই। স্ট্রাকচারালি দেখতে মনে হচ্ছে প্লিওমরফিক এডেনোমা, যেটা হচ্ছে এটা প্যারোটিড গ্ল্যান্ডের বিনাইন ম্যাচ। আমরা এখন মানে FNAC করে দেখব যে এটাতে আসলে কোনো চেঞ্জ আসে কিনা। হ্যাঁ, এদিকে দেখাও, এই যে আমাদের নিডল দেখা যাচ্ছে, পজ।
Doctor Saif Sonography. দেখিও দেখা।